শাহরাস্তিতে কৃষি ব্যাংকের গ্রাহক সমাবেশ ও আলোচনা সভা। চাঁদপুরের শাহরাস্তিতে বাংলাদেশ কৃষি ব্যাংকের আর্থিক সাক্ষরতা কর্মসূচির আওতায় গ্রাহক সমাবেশ ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বুধবার সকাল এগারোটায় এ কর্মসূচি পালন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ব্যাংকের চাঁদপুরের মুখ্য আঞ্চলিক কার্যালয়ের মুখ্য আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ মমতাজ উদ্দিন আহমেদ। বিশেষ অতিথি ছিলেন চাঁদপুরের আঞ্চলিক নিরীক্ষা কর্মকর্তা আব্দুল আজিজ। ব্যাংকের শাখা ব্যবস্থাপক মোহাম্মদ সায়েদ হোসেনের সভাপতিত্বে ও ঊর্ধ্বতন কর্মকর্তা এ কে এম আব্দুর রহমানের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন ব্যাংকের গ্রাহক হুমায়ুন কবির, জুবায়ের আল নাহিয়ান, মাহবুব আলম প্রমুখ। আয়োজকরা জানান, নিম্ন আয়ের পেশাজীবী, কৃষক, প্রান্তিক বা ক্ষুদ্র ব্যবসায়ী, সুবিধাবঞ্চিত মানুষ ও ছাত্রছাত্রীদের আর্থিক কর্মকাণ্ডে সম্পৃক্তকরণের লক্ষ্যে এ কর্মসূচি হাতে নেওয়া হয়েছে।